তো নমস্কার সকলকে। তো আমাদের মধ্যে আজকে উপস্থিত আছে কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল উনত্রিশতম এমন একজন অভিনেতা, তাকে তোমরা বিভিন্ন রকম চ্যানেলে বিভিন্ন রকম অভিনয় দেখেছো। নাম তাকে বিশেষ করে বলার মতন আমার কিছু নেই, তাকে সবাই অলরেডি চেনে, পছন্দ করে।
না না, সবাই চেনে না আমাকে। আমার নাম Honey bafna, আমি অভিনয় করি।
তো স্যার, আজকের এখানে এসে আপনার কেমন লাগছে?
আমি আমার প্রথম দিন নয়, আমি প্রায় রোজই এসেছি একদিন বাদে। তো আমার দারুণ লাগছে, অ্যাম্বিয়েন্সটা খুব ভালো, আর সবাই সিনেমার পেছনে ছুটছে, তো এটা দেখে খুব ভালো লাগছে। আর আমিও তাদের মধ্যে একজন, তো আরো ভালো লাগছে।
আর স্যার, আপনার যে যে ফ্যানেরা আপনাকে দেখে আজকের এই যে ছবি তুলছে, আমি অনেকক্ষণ ধরে আপনাকে লক্ষ্য করছিলাম যে অনেকে আপনার কাছে আসছে ছবি তুলছে, এই জিনিসটাকে দেখে আপনার কেমন লাগছে যে কতটা এড়ানো গেল এই অবস্থায় থেকে নিজেদের পার্সোনাল পেজ সবার সাথে মিট করা আজকে, তার মাঝখানে ফ্যানদের সাথে আলাপ?
আমি কাউকে এড়াইনি, কাউকে এড়াইনি, কারণ এটাই ভালোবাসা ওদের, এটাই আমার উপরি পাওনা। তো আমি কাউকে এড়াইনি। বন্ধু বান্ধব যাদের সাথে এসছি তাদের সাথে তো সারাদিনই আড্ডা হচ্ছে, তার সাথে সাথে সেলফি তোলাও হচ্ছে।
আর আপনার এখানে এসে কোন প্রজেক্টগুলোকে বেশি ভালো লাগলো, যে এত মুভি চলছে বা এত লোকের সংগ্রাম, এত লোকের পরিশ্রম বা এত পরিচালকদের পরিশ্রম?
আমি অনেকগুলোই দেখেছি, তার মধ্যে বলার মতো যদি হয় তাহলে the promise land, Anjan দত্তর ছবিটি দেখলাম, চালচিত্র এখন, তারপরে এই দুটো বেস্ট লেগেছে। ফিলিপ দেখলাম, ফিলিপ খুব ভালো। এছাড়া আরো দেখেছি, কিন্তু এই তিনটে এখন পুরো মানে মাথার মধ্যে গেঁথে আছে।
আচ্ছা, এটা তো গেল কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল নিয়ে কিছু কথা হালকা করে। এবার আমি আপনার জীবনের কিছু কথা জিজ্ঞেস করতে চাই যে আপনার এই চলচ্চিত্র বা জীবনে বা অভিনয় জগতে আসার পেছনে ইন্সপায়ার কে, বা আপনি কোথা থেকে মোটিভেট হলেন যে না আপনাকে চলচ্চিত্রে অভিনয় করতে হবে?
আমি সেইভাবে কোনোদিনও প্ল্যান করে আসিনি বা কোনোদিনও ভাবিনি যে আমি অভিনয় করব। সেটা হঠাৎ করেই হয়েছে, হঠাৎ করে ইচ্ছে জাগলো, হঠাৎ করে চেষ্টা শুরু করলাম, আর আস্তে আস্তে ভালোবাসতে শুরু করলাম। আর আজকে আমি এতটাই ভালোবেসে ফেলেছি যে আমার অন্য কোনো প্রফেশনের দিকে আর কোনো ন্যাক নেই।
আচ্ছা, আর আপনার এই যে স্ট্রাগলিং, যেখান থেকে এতটা পথ শুরু থেকে আপাতত চলছে, আরো আশা করি ভবিষ্যতে আরো বড় বড় প্রজেক্টে আপনাকে আমি দেখতে পাবো আমরা সকলেই। তো আপনার এই প্রজেক্টটা যে জার্নিটা, তাতে কতটা কষ্ট করতে হয়েছে? কেন দর্শকরা অনেকে ভাবে হয়তো সেলিব্রিটি হয়ে গেল মানে বিশাল বড় ব্যাপার, যে তাদের পেছনে থাকা যে কষ্টটা, যে কষ্টটা করে তারা এই জায়গাটায় আসে, সেটা আপনার জীবনে কতটা কিভাবে পূরণ হয়েছে?
প্রত্যেকের লাইফের কষ্টটা তো পরিপ্রেক্ষিত, তো আমি জানি না আমার লাইফের যেই কষ্টটা আমি করেছি সেটা বাকিদের থেকে বেশি বা বাকিদের থেকে কম। হ্যাঁ, স্ট্রাগল সবাইকে করতে হয়, আমিও করেছি, বাট হ্যাঁ, আমার এই স্ট্রাগলিং লাইফের মধ্যে এই এই প্রফেশনে আমি ভালো ভালো মানুষকে পেয়েছি যারা আমাকে বিশ্বাস করেছে, যারা সাপোর্ট করেছে, আর যার জন্য আমি যতটা অর্জন করতে পেরেছি, যার জন্য আজকে আমি তোমাদের সামনে দাঁড়িয়ে আছি।
আর আপনার সব থেকে আপনার পাশে কোন অভিনেত্রীকে বেশি মানিয়েছে, বা আপনার মনে হচ্ছে না এর সাথে আরেকটা জায়গায় কাজ করলে আমার বেটার কমফর্ট লেগেছে?
সব অভিনেত্রী ভালো। সিন যদি বলো তাহলে সবাই ভালো, কার নাম বলবো? অ্যানমেরি টম ভালো, সোলাঙ্কি ভালো, শ্বেতা ভালো, সবাই ভালো।
আপকা আপকামিং কোনো কিছু যেটা আসতে পারে আপনার বা আসতে চলেছে?
এই মুহূর্তে আমার কোনো প্ল্যান নেই। এই মুহূর্তে আমি একটা বিশেষ কারণে একটু রেস্ট নিচ্ছি এক মাস, হয়তো জানুয়ারি থেকে আমি কিছু একটা চেষ্টা করব।
তাহলে জানুয়ারিটা দর্শকদের কাছে একটা ভালো দিক আমরা ভেবে রাখতেই পারি।
হ্যাঁ, রাখা যেতে পারে, যদি চ্যানেল আর কোনো প্রোডাকশন হাউস আমাকে যোগ্য মনে করে তাহলে জানুয়ারিতে।
অবশ্যই, কেন দর্শক প্রচুর পরিমাণে আপনাকে ভালোবাসে।
হুম,
এমন আমি নিজে আমার কলেজের কিছু জুনিয়রদের সাথে আজকে আলাপ হলে এমনই আপনার কাছেও আমি ইভেন নিয়ে এসেছিলাম তাদেরকে, তারা দেখে আমার সাথে ছবি দেখে তারা অলরেডি বলছে কোথায় গেল সেই অভিনেতা, তাকে নিয়ে চলো আমি তার সঙ্গে।
আচ্ছা, এটাই বলছে, এটাই ওদের ভালোবাসা, এটাই আমার উপরি পাওনা।
সবাই একটা কথা বলছে যে আপনাকে দেখতে মানে লুকটা তারা পাগল আপনার লুকের জন্য।
আরে thank you, thank you, thank you, thank you,
তো স্যার এইটুকুই। তো আজকের আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ sir।
thank you so much. তোমরা এতক্ষণ ওয়েট করলে আমার জন্য, ওই সময় পারলাম না, সরি, বাট ভালো লাগলো, খুব ভালো।
না না সেটা না, আমি অনেকক্ষণ এই জন্যই তো ছিলাম।